হ্যাঁ,
গাড়ির কালেকশন আছে হিউজ পরিমাণ, অনেক গাড়ি শোরুমে।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
কি লেজার ব্ল্যাক এক লক্ষ সতেরো হাজার টাকায়?
হ্যাঁ, এক লক্ষ সতেরো হাজার টাকা।
তাহলে আপনারা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে সুজুকি জিক্সার পেয়ে যাচ্ছেন।
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে, বিশ্বাস আছে।
বিশ্বাস হয় না ভাই, গাড়ি দিবেন আসলে নাকি নাকি বলবেন ফোন দিলে যে গাড়ি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ দিব এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিস। না না, এক লক্ষ তিরিশ হাজার টাকা। যে এটা তেইশের মডেল।
জি, তেইশের মডেল, ওয়াও খুবই চমৎকার,
হ্যাঁ তেইশের মডেল। এই গাড়িটার রেট দিছিল, এই গাড়িটার রেট দিছিল একদম পঁচানব্বই হাজার টাকা পড়বে, মাত্র তিন হাজার কিলো।
এটা খুবই চমৎকার, একদম নতুন, একদম নতুন।
হ্যাঁ একবারে নতুন, মাত্র তিন হাজার কিলো চলছে। এই গাড়িটার রেট দিছিল ভাইয়া দুই লাখ দুই লাখ পাঁচ হাজার টাকা পড়বে।
জি, দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে এফ জে ইয়া জিক্সার জিক্সার পেয়ে যাচ্ছেন, জিক্সার লেটেস্ট ভার্সন।
হ্যাঁ জি জি হ্যাঁ জি এই সত্যি।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা স্পেশাল এডিশনটা পেয়ে যাচ্ছেন। জি ভাই, বলছি ভাই
আচ্ছা ভাই যান, পাঁচ হাজার ছেড়ে দিলাম, দুই লাখ পনেরো হাজার।
কত? পনেরো?
আপনার বিরোধীরা বলবো যে সাবধানে গাড়ি চালান, কারণ সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি, রাইট।
হ্যাঁ গাড়ি কিনেন সাবধানে কিনেন, আর ভালো ফেরের গাড়ি কিনতে গেলে দুই টাকা বেশি দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
হ্যাঁ সব জায়গায় আপনি যাচাই করে গাড়ি কিনবেন, গাড়ি কাগজ ঠিক আছে কিনা, গাড়ি ইঞ্জিন ঠিক আছে কিনা, চেসিস ঠিক আছে কিনা।
জি, আচ্ছা, জি।
আমি প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন চেসিস গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম গ্র্যাভিয়ার ড্রিম বাইকের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমরা আজকে চলে এসেছি the bike life B D Mirpur ষাট ফিটে। ভাইয়া বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
সব প্রথমে একটু শপের লোকেশনটা বলে দিবেন।
ভাইয়া? এটা হলো মিরপুর ষাট ফিট পাবনাগুলি পীরের বাগ। এটা আগারগাঁও দিয়ে আসতে পারবেন, আর এদিক দিয়ে যদি মিরপুর দুই নাম্বার হয়ে আসতে পারবেন, ষাট ফিট পাবনাগুলি মেন রোডে, বাইক লাইফ বিডি।
আচ্ছা, তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো আসসালামু আলাইকুম বিলাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। সাগর ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো অনেক ভালো আছি। তো আমাদের দর্শককে আজকে কি কি বাইক দেখাবেন?
জি ভাই আজকে অনেক বাইক দেখাবো। হ্যাঁ ইউজ পরিমাণ বাইক, আপনার বাইকের আজকে সবচেয়ে পছন্দের বাইক ইনশাল্লাহ থাকবে।
হিউজ পরিমাণ কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মানে বাইকের একটা আস্তানা বলা যায়, মানে অনেক বাইক, অনেক, একটা শোরুমে এত বাইক আমি মানে খুব কম ভিডিওতে আপনারা দেখছেন।
জি ভাইয়া।
জি ভাই, আজকে সবাই ফার্স্টে কোন বাইকটি দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাইয়া?
ভাই আজকে আমি সর্বপ্রথম পাঁচ হাজার দিয়ে শুরু করবো।
পালসার।
জি এটা হলো বিশের মডেল, ওয়ান টেস্ট।
আচ্ছা ভাই, এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন? বিশের মডেল, ওয়ান টেস্ট, খুবই চমৎকার।
হ্যাঁ একুশে কিনা, হ্যাঁ একুশে।
মানে আর দর্শক আরেকটা কথা বলে দিই আমি, এই জায়গায় প্রত্যেকটা বাইক একদম নতুন টাইপের, প্রত্যেকটা বাইক মানে খুবই কম চলা বাইক মেবি না নাকি ভাই?
জি জি ভাই হ্যাঁ সবচেয়ে, হ্যাঁ আমি ফেরের গাড়ি।
আপনি এই বাইকগুলো কালেকশন করেন?
জি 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 জি
আচ্ছা, ইয়া বাইশের মডেল পালসার ডাবল ডিস্ক,
হ্যাঁ, এটা বাই এটা হলো হ্যাঁ বাইশের, হ্যাঁ এটা হলো চলছে আট হাজার কিলো।
বাইশের আট হাজার কিলোমিটার রান করছে। জি ভাই,
জি, এটা রেট দিছিল ভাইয়া এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা
এটা আপনার ভিউজের জন্য একবারে বলে দিলাম, একবারে বলে দিলাম পঞ্চাশ হাজার টাকা পড়বে।
জি, একবারে বলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে ওয়ান টেস্ট।
আচ্ছা ঠিক আছে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে তাহলে দর্শক আপনারা পালসার ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জি, হ্যাঁ, নেক্সট আছে হলো পালসার বিশের মডেল।
জি ভাই, নেক্সট পালসার বিশের মডেল।
হ্যাঁ, বিশের মডেল, দশ বছরের নাম্বার করা আছে।
আচ্ছা
এই গাড়িটা চলছে হলো দশ হাজার কিলোর মতো।
আচ্ছা,
এই গাড়িটা রেট দিছিল আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিছি। এটা আপনার ভিউজের জন্য।
আমাদের ড্রিম বাইকের পক্ষ থেকে যদি কেউ আসে,
জি ভাই, ওইতে স্পেশাল অফার আছে, সেটা আমি বলবো না কি অফার আছে, ওটা আমি বলবো না।
জি আচ্ছা আচ্ছা অফার আছে।
হ্যাঁ, ওইটা আসলে আমি ইনশাল্লাহ খুশি করব।
আচ্ছা আচ্ছা ওকে ওকে আচ্ছা, তাহলে এটার দাম কত যাচ্ছেন এখন?
এটা এটা ফিস পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ আটান্ন হাজার টাকা ফিস ভাই, এটার পর দামাদামি করবে না, যেটা আমার খুশি আমি যা দিব তাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা ঠিক আছে, নেক্সট।
হ্যাঁ, এদিক দিয়ে আছে সতেরো মডেল পালসার।
জি ভাই, সতেরো মডেল।
হ্যাঁ, এটা চলছে হলো আঠারো হাজার কিলো।
জি
হ্যাঁ, এটা রেট দিছিল ভাইয়া একদম একদম কমে দিছি ভাইয়া এক লক্ষ সতেরো হাজার টাকা।
কত? কি লেজার ব্ল্যাক এক লক্ষ সতেরো হাজার টাকায়, সতেরো মডেল।
হ্যাঁ, এক লক্ষ সতেরো হাজার টাকা। হ্যাঁ, আর সতেরো মডেল আঠারো রেজিস্ট্রেশন।
দর্শক আপনারা কোথাও পাবেন নাকি আমি জানি না, কিন্তু আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে এক লক্ষ সতেরো হাজার টাকায় আপনারা সতেরো মডেল কোথাও পাবেন না, পালসার লেজার ব্ল্যাক, তাও আবার খুবই চমৎকার।
জি জি
অনেক অনেক ধন্যবাদ বেলাল ভাই আপনাকে। নেক্সট কোন বাইকটি দেখাবেন ভাইয়া?
জি, তারপর দেখা বললো ভাইয়া আর্মার ব্লু। হ্যাঁ, version two.
আচ্ছা, Armada blue F Z S version two, খুবই চাহিদাপূর্ণ একটি বাইক।
হ্যাঁ, ভার্সন টু বিশের মডেল, বিশের মডেল একুশে কিনা।
জি, অন টেস্টে আছে নাকি ভাই?
এই গাড়িটা চলছে হলো দশ হাজার কিলোর মতো।
অন টেস্ট?
হ্যাঁ, ওয়ান টেস্ট। এই গাড়িটার রেট দিয়েছিল দুই লাখ টাকা ভাইয়া।
আচ্ছা, অন টেস্ট, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এই গাড়িটা অনেক বেলা মার্কেটে খুব পাওয়া যাইতেছে না, এটা রেট দিয়েছে দুই লাখ টাকা।
আচ্ছা, দুই লাখ টাকা হলে তাহলে আপনারা এফজেডএস ভার্সন টু, এটা কি কিছু অনার করা যাবে?
জি, এটা হ্যাঁ এটা অনার করা যাবে, এটা একদম পঁচানব্বই রাখা যাবে, এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তাও আমাদের চ্যানেলের পক্ষ থেকে কি যদি কেউ আসে আপনি আপনার মন মতো কিছু হলেও আপনি সম্মানী করবেন।
হ্যাঁ, ওইটা ওইটা গোপনই থাকে, ওটা গোপন থাকে।
আচ্ছা ঠিক আছে ভাই, গোপনে থাক। নেক্সট FZS version three, জি তেইশের মডেল, ওয়াও খুবই চমৎকার।
তারপর হলো FZ version three, যে এটা তেইশের মডেল। হ্যাঁ, তেইশের মডেল। এই গাড়িটার রেট দিয়েছে হলো দুই লাখ একত্রিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
এদিকে আছে টিভিএস রাইডার।
এরপর হচ্ছে টিভিএস রাইডার, এটা অন টেস্ট না?
হ্যাঁ, টিভিএস, হ্যাঁ এটা ওয়ান টেস্ট, এটা এটা চলছিল আট হাজার কিলো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অন টেস্টের একটা সুবিধা আছে, যে নিবে সে ফার্স্ট মালিক হবে।
যে সে সে পাঁচ মালিক হবে, যে যে নিবে সে পাঁচ মালিক হবে।
আচ্ছা
এটা রেট দিছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, এটা এটা হলো তিরিশ হাজার টাকা একদম ফিক্সড রেট, কোনো দামাদামি করতে পারবো না ভাই।
একদম এক লক্ষ ত্রিশ হাজার টাকা হলে টিভিএস রাইডার পেয়ে যাচ্ছেন আপনারা, সুপার ফ্রেশ,
গাড়িটা একদম সুপার ফ্রেশ ভাই। চাক্কার বিটগুলো দেখেন, চাক্কার বিটগুলো দেখেন, এইদিকে আছে, হ্যাঁ চাক্কার বিটগুলো দেখেন।
খুবই চমৎকার।
এদিকে আছে হলো সুজুকি Gixxer carburettor version, জি বিশের মডেল।
আচ্ছা Suzuki carburettor version, এটা খুবই ফ্রেশ কন্ডিশন, একদম নতুন।
হ্যাঁ, এই গাড়িটা একদম ফ্রেশ। এই গাড়িটা এক সেনাবাহিনীর, জি খুব যত্ন সহকারে চালাইছে।
আচ্ছা
এই গাড়িটা রেট দিছিল আমি এক দুই লাখ পনেরো হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা একবারে সাগর ভাইয়ের ভিডিও দেখে যে আসবে একদম বলে দিই ভাইয়া, দামাদামির অপশন নাই, দুই লাখ পাঁচ হাজার টাকা পড়বে।
জি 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 ভাইয়া, দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে F ইয়া জিক্সার, জিক্সার পেয়ে যাচ্ছেন, জিক্সার লেটেস্ট ভার্সনটা, কার্বোরেটর ভার্সন, কার্বোরেটর ভার্সন, এটা তো কার্বোরেটর ভার্সন না?
হ্যাঁ জি হ্যাঁ, এটা হচ্ছে দুই লাখ পাঁচ হাজার, হ্যাঁ দুই লাখ পাঁচ হাজার টাকা। এদিকে আছে হলো, হ্যাঁ এটা কার্বোরেটর ভার্সন।
আচ্ছা, নেক্সট কোন ভিডিও কোন কোনটি দেখাবেন ভাই?
তারপরে হলো এফজেড Version one.
একটা মিনিট, একটা minute. F Z S version ওয়ান,
হ্যাঁ এই ভার্সনটা আমি মানে তিন দিনের গ্যারান্টি দিব।
আচ্ছা, তিন দিনের গ্যারান্টি।
হ্যাঁ ভার্সন ওয়ান আমি তিন দিন গ্যারান্টি দিব। জি ভাইয়া বলবেন, হ্যাঁ ভার্সন ওয়ান আমি কিন্তু কোনো গাড়ি গ্যারান্টি দিব না, কিন্তু এটাই দিব।
আচ্ছা, মানে ইঞ্জিনের ইঞ্জিনের গ্যারান্টি। আচ্ছা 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 জি, এটা আচ্ছা,
কেন দেবো? এটা স্পেশাল ভাবে দিব, সব গাড়ি গ্যারান্টি দিব, কিন্তু এটা স্পেশাল ভাবে দিব, কারণ এটা ভার্সন ওয়ান, বুঝছেন ভাইয়া? এই গাড়িটা চলছে হইলো সাতাইশ হাজার কিলো জেনুইন চলা। এই গাড়িটা যে নিবে, যেদিন নিবে তারপর দিন মালিকানার নাম ট্রান্সফার ছাড়া আমি গাড়ি দিব না।
গাড়ি বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ এই মালিকে আমার থেকে স্ট্যাম্প করে নিছে, যে বলছে যে ভাইয়া যদি গাড়ি নেন আমার মা নাম ট্রান্সফার করে আপনার শোরুম থেকে গাড়ি বের করবেন না।
আচ্ছা, হ্যাঁ,
এই গাড়িটা যে নিবে ফিস পড়বে এক লক্ষ দশ হাজার টাকা ফিস, তিন দিন গ্যারান্টি দিব ওই গাড়ি।
আচ্ছা, জি, ফিক্সড একদম এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, তিন দিনের গ্যারান্টি আছে বাইকে।
হ্যাঁ তিন দিন গ্যারান্টি দিব।
আচ্ছা, আপনারা চালিয়ে চালিয়ে তো দেখতে পারবে, যে কোনো বাইক, যে কোনো বাইক নিলে চালিয়ে দেখতে পারবে না?
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, না চালা গাড়ি কিভাবে দেখবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে চলে সুজুকি আছে স্পেশাল এডিশন, হ্যাঁ ওয়ান টেস্ট, না এটা কার্বোরেটর ভাইয়া, স্পেশাল এডিশন, এটা চলছে হইলো সাত হাজার কিলো।
সুজুকি এস এফ নতুন এডিশনটা, এটা কি এফআই নাকি না কার্বোরেটর? আচ্ছা, কার্বোরেটর, সাত হাজার কিলোমিটার রান করছে। জি,
জি এই গাড়িটা রেট দিছিল দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, ওয়ান টেস্ট স্পেশাল এডিশন।
কিছু করা যাবে দাম?
যে এটা ভাইয়া এটা তো কিছু বলতে পারতেছি না, তারপর সাগর ভাই যাতে রিকোয়েস্ট করছেন এটা আমি ভাই একবারে বলে দিলাম দুই লাখ পঞ্চাশ হাজার টাকা পড়বে।
<laughs> জি, একবারে বলে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড রেট পড়বে।
খুবই চমৎকার, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা স্পেশাল এডিশনটা পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ স্পেশাল এডিশন।
জি ভাই, জি বিলাল ভাই, নেক্সট কোনটা দেখাবেন?
জি এদিক জি ভাইয়া, তারপরে দেখা বলো FZ version three, হ্যাঁ বিএস সিক্স, দশ বছরের Number করা।
F Z S version three B S six.
হ্যাঁ ভাই এটা জেনুইন এগারো হাজার কিলো চলছে, এই গাড়িটা জেনুইন এগারো হাজার কিলো চলছে।
আচ্ছা, এটা বিএস সিক্স। আচ্ছা,
এই গাড়িটা আমি গ্যারান্টি দেবো এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ এক সপ্তাহ, হ্যাঁ দশ বছরের নাম্বার করে এক সপ্তাহ গ্যারান্টি দিব।
আচ্ছা, মানে মানে কতটুকু কনফিডেন্স ওনাদের যে ওনারা গ্যারান্টি দিয়ে বাইক বিক্রি করছে।
হ্যাঁ দশ মানে এক সপ্তাহ গ্যারান্টি দিব এই গাড়ি আমি, জেনুইন এগারো হাজার কিলো চলা, এই গাড়িটা দশ বছরের নাম্বার করা।
আচ্ছা, জি,
ভাই এই গাড়িটা আমি রেট দিচ্ছি দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা হলে, জি,
হ্যাঁ এটা আমি এক সপ্তাহ গ্যারান্টি দিব। কি গ্যারান্টি দেবো? ইঞ্জিন আর চেসিস।
ইঞ্জিন আর চেসিস।
হ্যাঁ ইঞ্জিন চেসিস আমার এর প্রত্যেকটা গাড়িতে আমি চেসিস গ্যারান্টি দেবো।
আচ্ছা
যদি কেউ প্রমাণ করতে পারে আমার গাড়ি মার খাওয়া, তাহলে গাড়ির ব্যাগ দিয়ে গাড়ি দিয়ে নগদ মানি ব্যাগ ব্যাগ একবার ডাইরেক্ট ক্যাশ ব্যাগ দিয়ে দেবো।
আচ্ছা, খুবই চমৎকার কথা বলছেন ভাইয়া।
এই গাড়িটার রেট ভাই এটা দশ বছরের নাম্বার করা ভাই।
জি, এটা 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 কিছু করা যায় দাম? আচ্ছা আচ্ছা,
তারপর আপনি রিকোয়েস্ট করতে আছেন এই গাড়িটা ভাই
দেখেন যদি পারেন করে দেন।
বলছেন আপনি সত্যি?
জি বলছি ভাই,
আচ্ছা ভাই যান, পাঁচ হাজার ছেড়ে দিলাম, দুই লাখ পনেরো হাজার টাকা।
কত? পনেরো, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
তারপরে অপশন কিন্তু এটার জন্য আরো আছে, ওটা অপশন রেখে দিছি ভাইয়া, এটা কিন্তু বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, সেটা তো আছে, সেটা আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা তারপরে এদিকে আছে সুজুকি আছে, হ্যাঁ এটা এটা এফআই এফআই এবিএস, হ্যাঁ এটা জেনুইন চোদ্দ হাজার কিলো চলছে।
নেক্সট, এটা কি কার্বোরেটর না এফআই? এফআইবিএস, জেনুইন চোদ্দ হাজার কিলোমিটার রান করছে।
এই গাড়িটাও গ্যারান্টি দিব আমি, এই গাড়িটাও আমি ইঞ্জিন চেসিস গ্যারান্টি দিব।
আচ্ছা আচ্ছা,
যদি আমার ইঞ্জিন খোলা থাকে, চেসিস মার খাওয়া থাকে, নগদ ব্যাগ, এটাও এক সপ্তাহ গ্যারান্টি।
জি, আচ্ছা, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
বুঝছেন ভাইয়া?
এটা কত যাচ্ছেন ভাই এটা প্রাইসটা?
হ্যাঁ, এটার প্রাইস দিছিল ভাইয়া দুই লাখ সাতষট্টি হাজার টাকা, দুই লাখ সাতষট্টি হাজার টাকা।
দুই লাখ সাতষট্টি হাজার টাকা। আর কিছু করবেন নাকি?
ভাই এটার জন্য কিছু করতে পারবো না, বুঝছেন?
করতে করতে পারবেন না, সমস্যা নেই ভাই, আপনি এমনি দাম তা মানে ওই গোপনীয় অপশনটা রাখছেন।
আচ্ছা এটার জন্য তারপর আমি অপশন রাখছি ভাই, এটার জন্য অপশন রাখছি, হ্যাঁ গোপনীয় অপশন রাখছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এদিকে আছে টিভিএস স্ট্রাইকার, হ্যাঁ ওয়ান টেস্ট, হ্যাঁ তেলের রাজা ভাইয়া, এটা ওয়ান টেস্ট।
জি ভাই, নেক্সট স্ট্রাইকার। এটা তো তেলের তেলের রাজা না? তেলে অনেক যায়। আচ্ছা, যে নিবে ফার্স্ট মালিক হবে।
এটার এটা হলো, হ্যাঁ এটা উনিশের মডেল, এটা চলছে হলো ষোলো হাজার কিলোর মতো।
জি, ষোলো হাজার কিলোমিটার রান করছে।
হ্যাঁ ওয়ান টেস্ট গাড়িটা উনিশের মডেল।
জি,
এই গাড়িটা ভাই একবার কমে দিতে আছে, এটা রেট দিছিল সাতষট্টি সাতাত্তর হাজার টাকা।
কত ভাই এটা? সাতাত্তর হাজার টাকা।
জি
অনটেস্ট অবস্থা আছে।
হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার জন্য অপশন কিছু রেখে দিছি ভাইয়া।
আমাকে বলবেন না ওটা, আমাকে বলবেন না।
হ্যাঁ না এটা গোপন থাক, ওটা আসলে দিব
আচ্ছা ঠিক আছে। আচ্ছা নেক্সট,
ভাই। তারপরে নেক্সট দেখা হলো টিভিএস স্ট্রাইকার, হ্যাঁ এটা আরেকটা আছে উনিশের মডেল।
এটাই দেখা দেন, স্ট্রাইকার আরেকটা আছে। আচ্ছা, ওইটা লাল, এটা ব্লু।
হ্যাঁ এটা লাল, এটা ব্লু, এটা রেট পড়বে ভাইয়া, হ্যাঁ এটা রেজিস্ট্রেশন সহ ভাই, এগুলা গাড়ি খুবই ফ্রেশ গাড়ি ভাইয়া।
জি, এটা রেজিস্ট্রেশন সহ না? আচ্ছা, খুবই ফ্রেশ, চমৎকার দেখতে, মানে দেখেই বোঝা যাচ্ছে প্রত্যেকটা গাড়ি গাড়ি ফ্রেশ।
জি হ্যাঁ গাড়িটার এই গাড়িটার রেট দিচ্ছে হলো ভাইয়া এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি, পঁচানব্বই হাজার টাকা। কিছু করা যাবে?
হ্যাঁ পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ ভাইয়া, ভাই এটাতে দুই হাজার টাকা কমাইতে পারবো, দুই হাজার তিরানব্বই হাজার টাকা ফিক্স করবে।
কিছু করা যাবে এখন আপাতত? দুই হাজার। আচ্ছা, তিরানব্বই হাজার টাকা হলে তাহলে আপনার টিভি টিভিএস স্ট্রাইকার, এটা কত মডেল?
জি টিভিএস স্ট্রাইকার, এটা উনিশের মডেল ভাইয়া।
উনিশের মডেল।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট
এদিক দিয়ে আসলে ভাইয়া F Z version three,
FZ version three, কি পুলিশের বাইক নাকি?
হ্যাঁ এই যে পুলিশের বাইক, হ্যাঁ এটা হলো পুলিশের বাইক, গাড়িটা খুবই ফ্রেশ আছে।
<laughs> লেখাই আছে পুলিশ। জি আচ্ছা, জি,
এই গাড়িটার রেট দিছিল ভাই দুই লাখ দুই হাজার টাকা।
দুই লক্ষ দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ দুই হাজার টাকা পুলিশের গাড়ি।
আচ্ছা
হ্যাঁ উনি গাড়িটা আমার কাছে হিসাবে রেখে দিয়েছে ভাই, আপনি আমার কাছে বেচা টাকা দিয়ে ওইভাবে রেখেছি, ঠিক আছে।
আচ্ছা,
তারপর এই গাড়িটা একদম বলে পঁচানব্বই হাজার টাকা পড়বে, লক্ষ পঁচানব্বই হাজার।
কত রাখবেন? এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে তাহলে আপনারা এফজেডএস ভার্সন থ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এদিক দিয়ে আছে হলো ভাইয়া এনএস, দশ বছরের নাম্বার, উনিশের মডেল।
জি ভাই, নেক্সট এনএস। আচ্ছা এনএস, প্রত্যেকটা বাইকই একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ এটা পাঁচ পাঁচ মালিক, স্মার্ট কার্ড, উনিশের মডেল ভাইয়া।
জি জি,
এই গাড়িটা এই গাড়িটার রেট দিছিল আমি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের জন্য।
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, গাড়ি একদম ফ্রেশ, পাঁচ মালিকের হাতের গাড়ি, যা চলছে জেনুইন চলছে।
আচ্ছা,
গাড়িটার মিটারটা চলছে মানে ষোলো হাজার কিলো অরিজিনাল।
ষোলো হাজার কিলোমিটার অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল, মালিক থাকে নারায়ণগঞ্জ। এই গাড়িটা ভাই একবার ফিক্সড রেট পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে আপনার এনএস পেয়ে যাচ্ছেন।
হুম
খুবই চমৎকার ভাই। নেক্সট থ্রিলার,
নেক্সট, হ্যাঁ থ্রিলার ভাই, হিরো থ্রিলার, এই গাড়িটা আট হাজার কিলো চলছে ভাইয়া।
আট হাজার কিলোমিটার রান করছে।
হ্যাঁ আট হাজার কিলো চলছে, দুই বছরের নাম্বার করা।
আচ্ছা,
এই গাড়িটার রেট দিয়েছিল আমি এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ এক লক্ষ বাষট্টি হাজার টাকা, এটা একদম পড়বে হলো এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
জি, একদম আমাদের চ্যানেলের ভিডিও যদি কেউ দেখায়।
হ্যাঁ হ্যাঁ আর সাগর ভাইয়ের ভিডিও দেখে যদি পরিচয় দেয়, তারপর বলছি তো যে অপশন আছে, কিন্তু কি দিব সেটা আমি বলবো না।
আচ্ছা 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 ঠিক আছে, এক লক্ষ।
আমি এক টাকার জিনিস দিই বা দুই টাকার জিনিস দিই, সেটা আমার অপশন, আমি যা দিব আপনার ভিডিওতে খুশি মেনে নিতে পারে।
আচ্ছা
হ্যাঁ আমার কাছে আবদার করতে পারবো না।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
এদিকে আছে ভাই হলো,
জি ভাই, তাহলে তাহলে এই থ্রিলারটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে থ্রিলার পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 এক লক্ষ পঞ্চান্ন হাজার। হ্যাঁ হ্যাঁ নেক্সট আছে হলো ভাইয়া ডিসকভার, হ্যাঁ হান্ড্রেড টেন, হ্যাঁ উনিশের মডেল।
জি নেক্সট ডিসকভার হান্ড্রেড টেন, উনিশের মডেল,
হ্যাঁ গাড়িটা সুপার ফ্রেশ ভাইয়া, যা চলছে জেনুইন, এটা চলছে মনে হয় ষোলো হাজার কিলোর মতো অরিজিনাল।
মানে এত তো চক মানে এত ফ্রেশ গাড়িগুলো কোথা থেকে কালেকশন করেন আপনারা ভাই?
হ্যাঁ, একবার খুব ফ্রেশ গাড়ি। হ্যাঁ ভাই, আমাদের আমরা ফ্রেশ, আমরা বাইক লাইফ বিডি ফ্রেশ গাড়ি বিক্রি করার চিন্তা ভাবনা করি, ওই মার খাওয়া বা ইঞ্জিন প্রবলেম এই গাড়ি আমরা কিনি না।
মানে প্রত্যেকটা বাইক। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই।
সাগর ভাই, এটা আছে হলো ডিসকভার হান্ড্রেড টেন, এটা রেট দিয়েছিল এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি আচ্ছা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি,
এটা ফিক্স পড়বে বলে এক লাখ দশ হাজার টাকা ভাইয়া।
এক লক্ষ দশ হাজার টাকা হলে ডিসকভার হান্ড্রেড টেন পেয়ে যাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনের।
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা। হ্যাঁ, এদিকে আছে হলো ডিসকভার হান্ড্রেড টেন। হ্যাঁ হ্যাঁ, এটা hundred ten one test.
আরেকটা, এটাও হান্ড্রেড টেন। G, On test. এটা কত মডেল হবে?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা হলো এটা হলো এটা হলো হ্যাঁ বাইশের মডেল।
বাইশের মডেল হবে নাকি? বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন হবে।
হ্যাঁ, তেইশের রেজিস্ট্রেশন, কিন্তু ওয়ান টেস্ট আছে গাড়িটা। এই গাড়িটা রেট দিয়েছিল একদম পঁচানব্বই হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা কি উইদাউট রেজিস্ট্রেশন?
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা পড়বে গাড়ির দাম।
উইদাউট রেজিস্ট্রেশন. আচ্ছা, তাহলে এক শুধু পঁচানব্বই হাজার হলে আপনার ডিসকভার হান্ড্রেড টেন পেয়ে যাচ্ছেন অন টেস্ট।
হ্যাঁ, হান্ড্রেড টেন পাবেন। জি, One test.
জি, next four B TVS.
আর এদিক দিয়ে আছে ভাই TVS Four B
জি, এটা কত?
ভাই, হ্যাঁ ডাবল ডিস্ক ভাইয়া।
এটা এটার প্রাইসটা কত যাচ্ছেন? ডাবল ডিস্ক।
হ্যাঁ, উনিশের মডেল।
জি জি, এটা কত? এটার প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইসটা কি না বললো হয় না ভাইয়া?
না না, কেন বলবেন না ভাই, তা দর্শক আসবে।
এটা না বললো হয় না, এটা না বললো হয় না,
হ্যাঁ, না না বলতে হবে ভাই, এটা কি ধামাকা দিবেন নাকি ভাই?
এটা ধামাকা দিব।
কত ভাই, কত বলেন?
বলবো, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা পড়বে, বিশ্বাস আছে।
বিশ্বাস হয় না ভাই। গাড়ি দিবেন আসলে নাকি?
হ্যাঁ দিব, এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিস।
নাকি বলবেন ফোন দিলে যে গাড়ি বিক্রি হয়ে গেছে?
না না, এক লক্ষ তিরিশ হাজার টাকা সত্যি, আমি বললাম তো সত্যি।
সত্যি আমার বিশ্বাস হইতেছে না ভাই। এক লক্ষ তিরিশ হাজার টাকা double disc four B, কেমনে পসিবল?
হ্যাঁ, double disc, double disc four B. হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে আপনারা ফোর বি ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন।
জি,
এটা এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
এটা হলো আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার।
জি,
জি ভাই, নেক্সট four B X connect non A B S.
নেক্সট আছে হলো ভাই four B S connect. হ্যাঁ হ্যাঁ, নন এবিএস, এটা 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 ডাবল Disc.
আচ্ছা, double disc single disc? Double disc.
হ্যাঁ, ওয়ান টেস্ট, এটা যে ওয়ান টেস্ট আছে।
আচ্ছা জি, অন টেস্টে আছে। জি, এটা প্রাইসটা কত যাচ্ছেন?
এটার প্রাইস দিছি ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, আর কমবে কিছু?
এটা সাগর ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে, হ্যাঁ ড্রিম বাইক, হ্যাঁ ড্রিম বাইকের পক্ষ থেকে যে আসে যদি এই গাড়িটার রেট দেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড,
জি, ড্রিম বাইকের পক্ষ থেকে, ড্রিম বাইক। জি, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনারা এক্স কানেক্ট বিক্রি করতেছেন।
পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড রেট।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে আপনারা এক্স কানেক্ট পেয়ে যাচ্ছেন দর্শক, অন টেস্ট।
জি হ্যাঁ, নেক্সট আছে ফোর বি নাম্বার করা বাউন্ন সিরিয়াল।
জি, নেক্সট বাহান্ন সিরিয়াল নাম্বার করা ফোর বি।
জি, ফোর বি, এটা ডাবল ডিস্ক।
জি জি, এটাও ডাবল ডিস্ক।
হ্যাঁ, এটা ডাবল ডিস্ক, না সরি, এটা সিঙ্গেল ডিস্ক।
জি, সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, এটা সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্ক। এটা রেট পড়বে হলো ভাইয়া, এটা এটা বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন।
এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন? বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এটা রেট দিছিল এক লক্ষ আঠাইশ হাজার টাকা একদম, এক লক্ষ আঠাইশ হাজার টাকা একদম ফিক্সড।
এক লক্ষ আঠাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, খুবই চমৎকার, এটাও মোটামুটি রিজনেবল আছে।
হ্যাঁ, নেক্সট আছে হলো ফোর বি ডাবল ডিস্ক, বাউন্ন সিরিয়াল।
জি, ফোর বি ডাবল ডিস্ক, এটাও বান্ন সিরিয়াল।
হ্যাঁ, বাউন্ন সিরিয়াল, এটা হলো বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন।
জি জি, আচ্ছা,
এটা রেট দিছিল ভাই এক লাখ বাউন্ন হাজার টাকা।
এক লক্ষ বান্ন হাজার টাকা। কমবে কিছু ভাই?
হ্যাঁ, এক লাখ বাউন্ন হাজার, এটা দুই হাজার কমাবো ভাইয়া, এক লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড রেট।
দুই হাজার মানে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে তাহলে আপনার ফোর বি ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন।
এদিকে আছে হলো নেক্সট আছে ফোর বি।
নেক্সট ফোর বি, এটাও কি double disc single disc?
হ্যাঁ, এটা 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 সিঙ্গেল ডিস্ক, এটা একুশের মডেল।
Single disc, একুশের মডেল এটা।
হ্যাঁ, এটা একুশের মডেল, রেজিস্ট্রেশন একুশে।
আচ্ছা, রেজিস্ট্রেশন একুশে। যে এটার প্রাইসটা কত যাচ্ছে?
এটা উত্তরা বিআরটিএ, এটা রেট দিছিল ভাই এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা ফিক্সড রেট ভাইয়া।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে তাহলে আপনার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক না single disc?
হ্যাঁ ভাই, Single disc.
Single disc পেয়ে যাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, একুশের মডেল,
হ্যাঁ, একুশের মডেল, একুশের মডেল। হ্যাঁ, এক লাখ চল্লিশ হাজার টাকা, একদম সুপার ফ্রেশ গাড়ি।
সুপার ফ্রেশ, সুপার হিউজ পরিমাণ গাড়ির কালেকশন আছে, হিউজ পরিমাণ, অনেক গাড়ি শোরুমে।
হ্যাঁ
তো বেলাল ভাই, আর কোনো গাড়ি কি আছে আপনার কাছে?
জি ভাইয়া, বাইরে কিছু গাড়ি আছে, আমার গোডাউন আছে তো যাইতে পারবো না, বাইরে কিছু গাড়ি আছে এটা দেখাই।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, নেক্সট দেখি একটু।
জি হ্যাঁ ভাই, এইদিকে একটা ফেজার আছে, ফেজারটা মাত্র আনছি, ওয়াশে করে আনছি, কেন গাড়িটা রেডি করা হয় নাই, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা
চাক্কাটা দেখেন, মাত্র তিন হাজার কিলো চলছে, মাত্র তিন হাজার কিলো।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, একদম নতুন, একদম নতুন।
হ্যাঁ, একবারে নতুন, মাত্র তিন হাজার কিলো চলছে। এই গাড়িটার রেট দিছিল ভাইয়া দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ, দুই লক্ষ বিশ হাজার টাকা, মাত্র তিন হাজার কিলো চলছে।
জি, দুই লক্ষ দুই লক্ষ দুই লক্ষ বিশ হাজার টাকা। এদিকে on test, অন টেস্ট দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, ওয়ান টেক, মাত্র হ্যাঁ দুই লাখ বিশ হাজার টাকা ভাই।
কিছু কমাবেন আরো?
এটার থেকে আচ্ছা আসলে আমি ওই যে বললাম তো অপশন একটা রাখছি, ওইটা আমি হ্যাঁ গোপনীয় অপশন।
ওই যে ওই গোপনীয় অপশনটা, গোপনীয় অপশনটা তা আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা হলে তাহলে আপনারা ফেজার পেয়ে যাচ্ছেন অন টেস্ট অবস্থায়।
এদিকে আছে ডিসকভার ভাইয়া। জি হ্যাঁ, এদিকে আছে ডিসকভার, মাত্র দুই হাজার কিলো চলছে।
জি, ডিসকভার দুই হাজার কিলোমিটার চলছে অনলি।
হ্যাঁ হ্যাঁ, এক্সারসাইজ এডিশনটা, এটা একাত্তর সিরিয়াল।
জি জি, একাত্তর সিরিয়াল।
এটা ভাই একদম পড়বে একবার নতুন গাড়ি, মাত্র দুই হাজার কিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একদম ফিক্স পড়বে ভাইয়া দুই লাখ এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ, হ্যাঁ এক লাখ একদম ফিক্স রেট। দেখেন চাক্কা একবার নতুন, এই মাত্র আনলাম।
আচ্ছা, একদম নতুন, একদম নতুন, মাত্র আসছে গাড়িটা না, এখনো ওয়াশ করে শোরুমে উঠানো হয়নি।
জি একবারে নতুন, হ্যাঁ গাড়িটা মাত্র আসছে। না না ভাই, আপনি আসছেন এই গাড়িটা দেখলাম, এই দিক পালসার গাড়িটা মাত্র আসছে।
আচ্ছা, নেক্সট। জি জি, পালসার এটাও মাত্র আসছে।
হ্যাঁ, আঠারো মডেল।
জি, আঠারো মডেল, এটার প্রাইসটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা রাখবো হলো এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। কিছু করা যাবে?
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা আসলে ওই যে অপশন তো আছে ভাইয়া, অপশন আছে
ওই অপশন। আচ্ছা ঠিক আছে। জি বেলাল ভাই, নেক্সট কোন বাইকটি দিবেন?
ভাই। সুজুকি জিক্সার, হ্যাঁ ওয়ান টেন উনিশের মডেল।
সুজুকি জিক্সার। আচ্ছা জি,
গাড়িটা চলতে হলে জেনুইনলি আট হাজার কিলো। দেখেন চাক্কা, আট হাজার কিলো, দেখেন চাক্কা।
মানে চাকার দাগগুলো একদম দেখা যাচ্ছে।
হ্যাঁ, গাড়িটা কিনে ওই লোকটা বিদেশ চলে গেছে, বিদেশ যাওয়ার পর ফ্যামিলি আর গাড়িটা বিক্রি করে না, ওই আসার পরে উনি কিছুদিন চালায় গাড়িটা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা জি,
হ্যাঁ, এই গাড়িটা রেট দিয়েছিল ভাই এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা,
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস করবো বলে এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার ফিক্সড রেট, জেনুইন আট হাজার কিলো চলা।
ফিক্সড রেট। আচ্ছা, জেনুইন আট হাজার কিলোমিটার চলা, তাহলে আপনারা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে সুজুকি জিক্সার পেয়ে যাচ্ছেন।
জি, ওয়ান।
On test. জি, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আর আপনাদের কুরিয়ারের ব্যবস্থাটা কি আছে?
হ্যাঁ ইনশাল্লাহ কুরিয়ার ব্যবস্থা আছে।
জি, কুরিয়ার ব্যবস্থা হলে কিভাবে কি?
যে কুরিয়ার ব্যবস্থা হলে যদি তার যদি কোনো আত্মীয় স্বজন ঢাকা থাকে, আমি ভাইয়া এইভাবে আমার ভিডিও দেখে বা ছবি দেখে কেউ গাড়ি কেউ যে বিকাশ করবে ওই সেভাবে আমি গাড়ি বিক্রি করি না।
জি, আচ্ছা আচ্ছা,
যদি আমি মনে করি যে ভাইয়া একদিন যদি কষ্ট হয় এসেন আসেন, আইসা আমার গাড়ি দেখেন, যদি আপনার আপনি যদি নাও আসতে পারেন, যদি আপনার আত্মীয় স্বজন ঢাকা থাকে তাকে পাঠিয়ে দেন, গাড়ি যদি ভালো হয় যদি আমার এক হাজার ফারুক দুই হাজার ফারুক বায়না করুক, আমি ডাইরেক্ট গাড়ি কন্ডিশনে পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি জি, আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই, কথা বলো আপনার সাথে অনেক ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
জি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আপনি ভালো থাকে, আপনার বিয়ের জন্য সালাম রইল।
জি ভাই, ভালো থাকবেন। আর আমাদের আমাদের ভিউয়ার্সের জন্য কিছু বলে দেন।
আপনার বিয়ের বলবো যে সাবধানে গাড়ি চালান, কারণ সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি, রাইট।
হ্যাঁ গাড়ি কিনেন সাবধানে কিনেন, আর ভালো ফেরের গাড়ি কিনতে গেলে দুই টাকা বেশি দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
হ্যাঁ সব জায়গায় আপনি যাচাই করে গাড়ি কিনবেন, গাড়ি কাগজ ঠিক আছে কিনা, গাড়ি ইঞ্জিন ঠিক আছে কিনা, চেসিস ঠিক আছে কিনা।
জি, আচ্ছা, জি,
আমি প্রত্যেকটা গাড়িতে ইঞ্জিন চেসিস গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। বাইক লাইফের পক্ষ থেকে এটা আপনার বিয়ের জন্য একটা বার্তা হলো।
ইনশাল্লাহ, জি, আচ্ছা, জি, আবার একটু বলে দেন ঠিকানাটা।
আমার ঠিকানাটা হইলো ভাইয়া, হ্যাঁ এটা হইলো আগারগাঁও।
এই যে আগারগাঁও, এদিকে আগারগাঁও,
হ্যাঁ এদিক হলো নিরাজ, এদিক দিয়ে যদি আসে তাহলে হাতের ডানে পড়বে দা বাইক লাইফ বিডি, আর এদিকে তো মিরপুর দুই নাম্বার হয়ে আসে হাতের বামে পড়বে মেইন রোড।
জি, আচ্ছা, ডানে পড়বে, আচ্ছা, জি, আচ্ছা
এদিকে যদি আসে তাহলে হাতের বামে পড়বে।
আচ্ছা, তাহলে মিরপুর দিয়ে আসলে হাতের বামে।
হ্যাঁ মিরপুর দিয়ে আসলে হাতের বামে, আর আগারগাঁও দিয়ে আসলে হাতের ডানে পড়বে।
আচ্ছা,
হ্যাঁ the bike life B D.
ঠিক আছে, The bike life B D.
হ্যাঁ
জি, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ ভাইয়া, ইনশাল্লাহ আপনার ব্যবস্থার জন্য দোয়া রইলো ভাইয়া, ইনশাল্লাহ।
জি ভাইয়া, জি ভাইয়া।